নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে এলাম। এটা হচ্ছে ক্ষীরের shahi tukra. গরমকালে ঠান্ডা ঠান্ডা ডেজার্ট বেশ ভালোই লাগে। আমি পারমিতা আর আপনারা দেখছেন
Durgar Hensel.
শাহি টুকরার জন্য আমরা এখানে পাউরুটি ব্যবহার করব। তো আমি এখানে পাউরুটিগুলো নিয়েছি। এবার প্রত্যেকটা পাউরুটির সাইডের যে অংশটা হয় সেই অংশটা কেটে বাদ দিয়ে নেব। তবে এই সাইডের অংশগুলো কিন্তু একদম ফেলে দেবেন না, এগুলো রাখবেন। আমি পরে কোনো একটা শর্টসের মাধ্যমে বলে দেবো যে এইটা দিয়ে কি করা যাবে। 500 দুধ নিয়েছি, তার মধ্যে থেকে হাফ কাপ দুধ রেখে বাকিটা আমি জাল দিতে বসিয়ে দিলাম। সেই হাফ কাপ দুধের মধ্যে এখানে বড় চামচের এক চামচ, মানে এক টেবিল চামচ আর কি, আমি কাস্টার্ড পাউডার মেশালাম। এটা ভ্যানিলা কাস্টার্ড পাউডার। তো আপনারা চাইলে এটাকে অ্যাভয়েডও করতে পারেন, কিন্তু দুধটাকে আমাকে ক্ষীর বানিয়ে নিতে হবে। তো আমি এখানে দুধটা জাল দিতে বসিয়েছিলাম যেটা, সেটা হালকা একটু গরম হতে এখানে আমি দিয়ে নিচ্ছি চিনি। আমি এখানে মোটামুটি হাফ কাপ পরিমাণে চিনি দিয়েছি। এরপর বাকিটা যতটা মিষ্টি খান সেই মতো বাড়িয়ে দেবেন। একটু কেশর দিয়েছিলাম আর ওই কাস্টার্ড পাউডারটা আমি এখানে দিয়ে নিলাম। এখানে কিছু কাজু আর আমন্ড নিয়েছি। কাজু আর আমন্ডটাকে একটু থেঁতো করে নিচ্ছি, তাতে মানে থেঁতো বলতে ওই মানে ছুরি দিয়ে কুচি কুচি না করে আমি একটু হামাল দিস্তা দিয়ে দিয়ে নিলাম, তাতে একটু ভাঙা ভাঙা হয়ে গেল। এলাচটাও একটু এভাবেই থেঁতো করে নেব। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়োর যে পাউডার পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন। আমি একবার কিনে এনেছিলাম জানেন তো, কিন্তু দেখলাম কিছুদিন পরেই গন্ধটা আর ততটা ভালো লাগছে না। সেই কারণে আমি তারপর থেকে ফ্রেশ এলাচ গুঁড়োই ব্যবহার করি, মানে এলাচ একটু থেতো করে দিয়ে দিই, গুঁড়োটা আর কিনি না। তো এলাচ আর খানিকটা বাদাম এখানে দিয়ে নিলাম। দুধটা খানিকক্ষণ ফুটতে দিতে হবে। দুধটা খানিকক্ষণ ফুটে দেখবেন একটু ঘন মতো হয়ে এসছে, সেই সময় গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে দুধটাকে পুরোপুরি ঠান্ডা হতে দেবো। খুব ঘন করা যাবে না কিন্তু, একটু পাতলা গোছেরই রাখতে হবে। দুধটা রেডি, আমি ঠান্ডা হতে দিয়েছি। অন্যদিকে কড়ার মধ্যে আমি দেশি ঘি দিয়ে দিচ্ছি। দেশি ঘিটা যখন বেশ ভালো মতো গরম হয়ে যাবে, মানে বেশ ভালো গরম আর কি, তো সেই সময় আমি যে পাউরুটির সাইডগুলো বাদ দিয়ে যে পাউরুটিগুলোকে রেডি করে রেখেছি সেই পাউরুটিগুলোকে ভেজে নেব। দুটো পিঠ যেন বেশ লালচে করে ভাজা হয়, এরকমভাবে সমস্ত পাউরুটিগুলোকে আমি ভেজে নেব। shahi tukra আপনি বানিয়ে নিয়ে ফ্রিজে স্টোর করতে পারেন, বেশি ভালো লাগে পরের দিন খেলে, কিন্তু আমি এখানে সেদিনই আর কি খেয়েছিলাম, তো সেই কারণে আমি ঘন্টা দুয়েক মতো ফ্রিজে রেখে তারপরেই খেয়ে নিয়েছিলাম। ভিতরেও একটা ক্ষীরের পুর দেবো বলেছি, তাই এক প্যাকেট আমুল দুধের গুঁড়ো নিয়েছি আর তার মধ্যে যে দুধটা বানিয়ে রেখেছিলাম সেই দুধটা 2 চামচ দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এতে একটা ক্ষীরের মতো মিশ্রণ হয়ে যাবে। তো এখানে চাইলে আপনারা নর্মাল যে দুধের ক্ষীর আপনারা সেটাও দিতে পারেন। আর ভেতরে ক্ষীরের প্রলেপ না দিয়ে শুধুও যদি আপনারা ওই দুধটার মধ্যে ফেলে দেন তাতেও বেশ ভালো লাগে খেতে।
আর এই ক্ষীরের মিশ্রণটা থাকলে তাহলে তো আরও সুন্দর লাগে। তো এবার যেটা তাড়াহুড়োর মধ্যে হবে সেটা তো নিজেকেই করতে হবে যেহেতু, তাই নিজের যেমন সুবিধা হবে সেই মতোই করবেন। আমি দুটো পদ্ধতি বলে রাখলাম। এরপর এগুলোকে 4 টুকরো করে কেটে নেব। যতটা ছোট হবে তত তাড়াতাড়ি আর কি দুধটা টেনে নেবে। এবার হাতে যতটা সময় আছে পুরো কাজটা আপনাকে সেই মতোই কাস্টমাইজ করে নিতে হবে। ছোট ছোট করে আমি এখানে পাউরুটিগুলোকে টুকরো করে নিলাম। এরপর যে দুধের মিশ্রণটা আছে সেই দুধের মিশ্রণের মধ্যে প্রতিটা পাউরুটিকে আমি ভালো করে ভিজিয়ে নেব। আপনারা চাইলে একটা ট্রের মধ্যে পাউরুটিগুলো সাজিয়ে নিয়ে তার ওপর থেকেও দুধটাকে ছড়িয়ে দিতে পারেন। আর আমি এখানে যে দুধের বোলটা আছে এটা অনেকটা স্পেসিয়াস, তো আমি এটার মধ্যেই সমস্ত পাউরুটির যে ভাজা জিনিসগুলো আছে সেগুলোকে ডুবিয়ে দেব। আমার হাতে বেশি সময় ছিল না, আমি এটাকে ফ্রিজে মোটামুটি ওই ঘন্টা দুয়েক মতো রেখে তারপরেই সার্ভ করে নিয়েছি। কিন্তু যদি হাতে সময় থাকে তাহলে ওভারনাইট রাখার চেষ্টা করবেন। আর সেক্ষেত্রে দুধটা আরও একটু পাতলা রাখবেন যাতে খুব ভালোভাবে টেনে নিতে পারে। তো shahi tukra মানে অত্যাধিক গরম একটা সুন্দর ঠান্ডা ডেজার্ট একদিন বাড়িতে বানিয়ে ফেলুন আর আমাকে জানাতে একদম ভুলবেন না যে আপনার কেমন লাগলো। আমি এখানে শাহি টুকরাগুলোকে প্লেটে তুলে নিয়েছিলাম, তারপরে ওপর থেকে এই মালাই দুধটা আর একটুখানি বাদাম ছড়িয়ে এটাকে গার্নিশ করে সার্ভ করেছিলাম। আমার তো ভীষণ ভালো লেগেছে, আমার মেয়েরও খুব ভালো লেগেছিল। আপনারাও একদিন ট্রাই করুন আর আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। আজ তবে এটুকুই, ধন্যবাদ।